এটা কেমন কিতাব যেই কিতাবের ভিতরে ছোট বড় কোনো গুনাহ বাদ যায়নি, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম গুনাহ, বড় থেকে বড়তম গুনাহ সব কিছু লিপিবদ্ধ করা হয়েছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। বান্দার সামনে তার ছোট বড় আমলগুলো পেশ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে কারো উপর জুলুম করবেন না। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। বান্দা বলতে থাকবে, আল্লাহ আমরা তো জানতাম না, আমরা তো বুঝতাম না গো মালিক, আমাদের সামনে এই সমস্ত আমলনামা পেশ করা হবে। আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে, আফসোস করতে করতে কলিজা যেমন হয় ছিঁড়ে যাবে, কলিজাটা মনে হয় ছিঁড়ে বের হয়ে যাবে, এমন তো অবস্থা হবে। কিয়ামতের ময়দানে ওই সময় মানুষ পানি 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 বলে চিৎকার করতে থাকবে, পানি পানি বলে চিৎকার করতে থাকবে। আল্লাহ বলবেন, বান্দা এটা দুনিয়া নয়, পানি চাইলেই তো পানি পাবে না। দুনিয়ায় তোমার হিসাব নিকাশ আমি নেই নেই, দুনিয়ায় তোমার যেভাবে ইচ্ছা হয়েছে ওইভাবে তুমি খরচ করেছো, যেভাবে মনে চেয়েছে ওইভাবে তুমি ব্যয় করেছো। আজকে আখিরাত বিনিময় ছাড়া আমি তোমাকে কিছুই দিব না। বান্দা যখন এই কথা বলতে থাকবে, আল্লাহ পানি দাও পানি দাও, তার সামনে যখন পানি হানা হবে, পানি এমন গরম হবে, পানি যখন পান করবে, পান করার সঙ্গে সঙ্গে তার নাড়ি বুড়িগুলো পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। ও নবীর উম্মত, ওই সময় আফসোস করতে হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে যদি পাঁচটা জিনিসের মূল্যায়ন করতে পারো, কিয়ামতের ময়দানে তোমাকে আফসোস করতে হবে না, তোমাকে ভুগতে হবে না, তোমাকে পেরেশানগ্রস্ত করতে হবে না, পেরেশানি হবে না, আনন্দ চিত্রে তুমি জান্নাতের ভিতরে ঢুকে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসের মূল্যায়ন করবে। শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে যৌবনকে মূল্যায়ন করবে, বার্ধক্য আসার পূর্বে যৌবনকে মূল্যায়ন করবে। ও নবীর উম্মত, লক্ষ্য করে শোনো, যখন তুমি বৃদ্ধ হয়ে যাবে, হাত পার হাড্ডিগুলো শুকিয়ে যাবে, শরীরে শক্তি থাকবে না, তোমার শরীরে যৌবনকালে যেই শক্তিটা আছে ওই শক্তিটা বৃদ্ধকালে থাকবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বার্ধক্য আসার পূর্বে যৌবনকে মূল্যায়ন করো। যৌবনের সময় তোমার শক্তি আছে, মসজিদে যাও। যৌবনের ভিতরে তোমার শক্তি আছে, তুমি মাহফিলে যাও। যৌবনে তোমার শক্তি আছে, তুমি মানুষের কাছে যায় যায় ভালো কাজগুলো, ভালো কথাগুলো প্রচার করো, মানুষদেরকে দ্বীনের দাওয়াত দাও, মানুষদেরকে দ্বীনের দিকে আহ্বান করো।
শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতিকা ক্বাবলা সুকমিক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বরে বলতেছেন, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও। যখন তুমি সুস্থ থাকবে তখন তুমি বেশি বেশি ভালো আমল করো, বেশি বেশি নেকির আমল করো। যখন তুমি অসুস্থ হবে তখন তুমি আর নেক আমল করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুস্থ থাকা অবস্থায় যেই ব্যক্তি অসুস্থ হয় তিনি বোঝেন সুস্থতা কি নিয়ামত, সুস্থতা কত বড় নিয়ামত ওই ব্যক্তি বোঝেন যেই ব্যক্তি অসুস্থ হয়। হসপিটালে যাবেন, হসপিটালে যাবেন, আপনি সুস্থ মানুষ রুগীর দিকে যখন তাকাবেন, অসুস্থ মানুষের দিকে যখন তাকাবেন, তখন বুঝতে পারবেন সুস্থতা কত বড় নিয়ামত। তিন নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্রতা আসার পূর্বে সচ্ছলতাকে কাজে লাগাও। তোমার দারিদ্রতা চলে আসবে, যে কোনো সময় তুমি টাকা শূন্য হয়ে যাবে, যে কোনো সময় তোমার কাছে টাকা থাকবে না। তোমার কাছে টাকা আছে দান করো, তোমার কাছে টাকা আছে ফকির মিসকিনকে দাও, তোমার কাছে টাকা আছে মসজিদ মাদ্রাসায় দান করো। ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিক, চার নাম্বার ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যস্ততা আসার পূর্বেই অবসর সময়কে কাজে লাগাও। যখন তোমার ব্যস্ততা চলে আসবে তখন দুনিয়ার মোহে তুমি পড়ে যাবে, দুনিয়ায় আনন্দ তুমি উপভোগ করতে থাকবে, দুনিয়ার ভালোবাসা তোমাকে গ্রাস করে নিবে। ওই সময়টা তুমি আর ভালো কাজ করতে পারবে না। যখন তুমি অবসর আছো, তোমার সময়টা ফাঁকা আছে, তুমি নিরিবিলি আছো, তখন আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহাত পাঠ করো, বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই তাফসীরগুলো, এই যে তাসবিহাতগুলো আছে, এইগুলোকে তুমি পাঠ করতে থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মত, ও দুনিয়ার উম্মত, পাঁচ নাম্বার একটা কথা, এই কথাটা তোমাদের সবাইকে মানতে হবে। আস্তিক হোক নাস্তিক হোক সবাই এই কথা স্বীকার করে নিয়েছে, দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে, দুনিয়াতে কেউ থাকতে পারবে না, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়ায় কেউ থাকতে পারে নাই। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার জীবনের হায়াতগুলো শেষ হয়ে যাওয়ার পূর্বেই হায়াতে জিন্দেগিকে তুমি কাজে লাগাও, হায়াতে জিন্দেগিকে তুমি কাজে লাগাও, যাতে করে যাতে করে তোমাকে পরকালে আল্লাহর সম্মুখে হাসি মুখে উঠতে হয়, এই ব্যবস্থা হয়ে যাবে তুমি এই পাঁচটা কথাটা যদি আমল করতে পারো। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি চলে যাবে দুনিয়া থেকে, থাকতে পারবে না। দুনিয়া থেকে তোমার করণীয় কি, বর্জনীয় কি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বর্ণনা করে দিয়েছেন। তোমার ওই বেরেন ধারা তুমি বোঝো, দিনকে জানো, দিনকে বুঝে তারপরে তুমি পরকালে পাড়ি দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার পরকালকে আলোময় এবং সুন্দর সুসজ্জিত করে তোমাকে কিয়ামতের ময়দানে উঠাবেন। বলতেছিলাম অবসর সময়কে কাজে লাগানো। ও নবীর উম্মত, অবসর সময়কে কিভাবে কাজে লাগাবো, অবসর সময়কে কিভাবে কাজে লাগাবো? দেখেন, আমি যখন যেই কাজই করি, আমার চব্বিশ ঘন্টা চব্বিশটা ঘন্টা দিন এবং রাতে আল্লাহর ইবাদতে আমি পার করতে পারি। বলতে পারেন হুজুর এটা কি করে সম্ভব? আমি বলি সম্ভব। মুমিন মুসলমান যেই ব্যক্তি মুমিন হবে তার চব্বিশটা ঘন্টা চব্বিশ ঘন্টা দিন রাত ভালো কাজে তার অতিবাহিত হবে। সেটা কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা আমার আমার সুন্নত মোতাবেক চলে, আমার সুন্নত অনুযায়ী চলে, আমি কাল কিয়ামতের ময়দানে ওই উম্মতের জন্য সুপারিশ করিব। কিভাবে?